আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি গাজীপুর বরইবাড়ির মকস বিলে। গাজীপুর বরইবাড়ির এই মকস বিলটা অনেকটা জনপ্রিয় হয়েছে আশেপাশের মানুষদের জন্য। প্রায় প্রতি শুক্রবার এইখানে জমে যায় অনেকটা ভিড়।
গাজীপুর কালিয়াকৈর বরইবাড়িতে অবস্থিত এই মকস বিলটি সুন্দর শান্ত পরিবেশ নিয়ে গঠিত। এখানে কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের ভিতরটা সাজানো একরকম তাজমহলের মতো। বাইরে থেকে দেখলে যতটা সুন্দর দেখা যায়, ঠিক ততটাই সুন্দর ভিতর দিকটা। পানির উপরে ভাসমান বাঁশের মাচা বিশিষ্ট রেস্টুরেন্টগুলি সৌন্দর্য যেন সবার মন কাড়ে। একটু ক্লান্তি দূর করতে কিংবা মনকে ফ্রেশ করার জন্য সুন্দর একটি জায়গা, যেখানে সময় কাটিয়ে থাকে অনেকেই তাদের প্রিয় মানুষদের সাথে নিয়ে। বাইরের দিকটায় রয়েছে কয়েকটি ডিঙ্গি দাঁড় করানো। রাস্তার পাশ ঘেঁষেই দেখা যায় কয়েকটি রেস্টুরেন্ট, যেগুলো সাজানো হয়েছে দর্শনার্থীদের জন্য। সুন্দর একটি জায়গা সময় কাটানোর জন্য। বড় মাচাটির উপর থেকে সবকিছু যেন আরো বেশি সুন্দর দেখায়। একদম নজরকাড়া এই পরিবেশগুলোই দেখা যায় মকস বিলে। গ্রামীণ পরিবেশের মতো রাস্তাটাতে হাঁটলেও ভালো লাগে। বর্ষার সময় গেলে যেন অনেকগুলো জেলেদেরও দেখা মেলে। দেখা যায় তিনাদের কায়দা অনুসারে মাছ ধরার দৃশ্যটি।
আশপাশে বসা দোকানগুলি এর সৌন্দর্য আরো বেশি ফুটে তোলে। নৌকা ভ্রমণের ব্যবস্থা থাকায় জায়গাটাও হয়ে ওঠে আরো জাঁকজমক। পাশে গড়ে ওঠা বাঁশের মাচাটি যেন একটি শান্তিপূর্ণ সময় কাটানোর জন্য বেস্ট। বিকেলের দিকটা এর সৌন্দর্য আরো বেশি হয়ে ওঠে, যা হয়ে উঠেছে আশপাশের মানুষদের জন্য একটি শান্তিপূর্ণ দর্শনীয় স্থান বরইবাড়ির এই মকস বিল। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সামনে আরো ভিডিও থাকছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।